বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশে অচিরেই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদের। বুধবার সিলেটের দলের জেলা কার্যালয় উদ্বোধনকালে এ মন্তব্য করেন তিনি। আবুল কাদের বলেন, সরকারের হাতে কোনো কিছুরই নিয়ন্ত্রণ নেই। দেশের অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা, শেয়ার বাজার সবকিছু ধ্বংসের মুখে। আওয়ামী লীগ সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ। বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ মঙ্গলবার থেকে সিলেট সফর শুরু করেছেন। সফরে কেন্দ্রীয় নেতারা সিলেট পৌঁছালে জেলা ডেমোক্রেটিক পিপলস পার্টির নতুন কমিটির নেতারা দলীয় চেয়ারম্যানকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। আব্দুল কাদেরের সঙ্গে দলের কো চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম খান রনো, মহাসচিব হারুনুর রশিদ, প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ আতিকুর রহমান, মাহফুজা বেগম, যুগ্ম মহাসচিব মোহাম্মদ স্বপন মাহমুদ সফর সঙ্গী হিসেবে রয়েছেন। সিলেটে দলীয় কার্যালয় উদ্বোধন ছাড়াও হযরত শাহজালাল এবং হযরত শাহপরানের মাজার জিয়ারত করেন দলের নেতারা। সিলেটে দলীয় কার্যালয় উদ্বোধনের সময় মোহাম্মদ হুমায়ুন রশিদ চৌধুরীকে সভাপতি এবং দিনাজুর রহমান মিনহাজকে সাধারণ সম্পাদক করে জেলা বিডিপিপির নতুন আংশিক কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটি আগামী এক মাসের মধ্যে জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে।